আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আজ আমি একটা অনেক জনপ্রিয় পিঠা তৈরি করেছি। এই পিঠাকে আমাদের এলাকায় ঝিলমিল পিঠা বলে। আপনাদের এলাকায় কি পিঠা বলে অবশ্যই জানাবেন। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। আমি মাত্র দশ মিনিটে এই পিঠাটা তৈরি করে ফেলেছি। প্রথমে আমি চাউলের গুঁড়াগুলো একটু চেলে তারপরে শুধুমাত্র লবণ আর ঠান্ডা পানি দিয়ে এই পিঠাটা তৈরি করেছি। এই পিঠাটা হচ্ছে হাতের জাদু। হাতের আঙ্গুলগুলোতে যতখানি আটা লেগে থাকে তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। এই পিঠাটা গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সব কিছু খেতে দিয়ে কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা কে কে এই পিঠা খেতে পছন্দ করেন এবং এই পিঠা বানাতে চান অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি মাত্র এই চ্যানেলটা নতুন খুলেছি, আর কোনো দিন আমি ইউটিউবে চ্যানেল খুলিনি। আর সব সময় দয়া করে আপনারা আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এবং সংসারে আমার অবদান রাখতে পারি। খোদা হাফেজ।